কিভাবে চেক করবেন আপনার ফেসবুক আইডি বা পেজের সমস্ত সেটিং সেটআপ ঠিক আছে কিনা? ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে ফেসবুকের এই সেটিংস গুলি অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। আপনারা অনেকেই বুঝতে পারেন না যে আপনার পেজের সমস্ত সেটিং সেটআপ ঠিক আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা, কোথাও কোনো ভুল রয়েছে কিনা। আজকের ভিডিওটা দেখলে আপনার পেজের সমস্ত সেটিং সেটআপ গুলো আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন, আর কাউকে গিয়ে বলতে হবে না ভাই আমার পেজটা আপনি সেট আপ করে দেন। তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কোনোভাবেই স্কিপ করবেন না, আর শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কিন্তু যখন তখন আপনার প্রয়োজন হতে পারে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথমেই আপনাকে ফেসবুকে চলে আসতে হবে। আমি ফেসবুকে চলে আসছি। এখন উপর দিকে দেখেন এখানে প্রোফাইল ছবি, আপনি এখানে ট্যাপ করবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন সেটিংস, আপনি এই সেটিংস এর উপরে ট্যাপ করে দিবেন। ওকে, এখানে ট্যাপ করছি, স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে আমরা প্রথমেই দেখতে পারবো স্টেপ বাই স্টেপ সমস্ত সেটিং গুলো আমি দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ওকে, এখান থেকে দেখেন এই যে how people find and contact you, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে এই সেটিংস গুলি দেখে নেবেন ঠিক এভাবে আছে কিনা। এই সেটিংস গুলি কিন্তু ঠিক করাই থাকে, বাট অনেকেই অনেকভাবে সাজেশন দিয়ে থাকে, অনেকের সাজেশন মেনে আপনারা কিন্তু বিভিন্ন সেটিং সেটআপ গুলি করে ফেলেন, বাট আপনি এই সেটিংস গুলি এভাবে করে নেবেন। আমি আবারও দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আমার আইডি, যে আইডিতে এক লক্ষ আটানব্বই হাজার ফলোয়ার আছে পেজ। এই পেজে যে সেটিংস গুলি আমি করে রাখছি সেই সেটিংস গুলি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমি আবারও এখান থেকে সেটিংস এ চলে আসলাম। তো আপনাদেরকে যেহেতু আমি এই how people find এটা দেখাইছি, এখন এখান থেকে আমি করব কি পোস্ট। ওকে, এই পোস্টের উপরে ট্যাপ করব। ট্যাপ করে দেখেন আমি এই যে সেটিংস গুলি পারমিশন দিয়ে রাখছি সেম ভাবে আপনি এই সেটিংস গুলির পারমিশন দিয়ে রাখবেন। প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট দিবেন, আর হ্যাঁ ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, আপনার কিন্তু কাজে আসবে, কারণ কোনো একটা সেটিংস ভুলে গেলে পরবর্তীতে আপনি দেখে দেখে করতে পারবেন। ওকে, তো এখান থেকে পোস্টের উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাবো স্টোরিজ, আমি এখানে ট্যাপ করছি। এখানে ট্যাপ করে এখান থেকেও দেখেন আমি যে সেটিংস এর পারমিশন গুলি দিয়ে রাখছি আপনিও সেম সেটিংস এর পারমিশন গুলি দিয়ে রাখবেন, তাহলেই আমার মতো হবে। ওকে, তারপর এখান থেকে আমরা দেখতে পারবো এখানে রিলস অপশন রয়েছে, আমরা রিলস এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখেন আমি কিন্তু এই সেটিংসটা চালু করে রাখছি, এখানে এটাও কিন্তু আমি এখানে পাবলিক করে রাখছি, আপনারা এখানে দেখবেন পাবলিক করা আছে কিনা। ওকে, এটা পাবলিক করে দিবেন। তারপর এখান থেকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট, আপনি এখানে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করে এখানে সমস্ত সেটিংস গুলি আপনি এখান থেকে পাবলিক করে রাখবেন। এখানে আমি একটা সেটিংস অনলি মি করে রাখছি, সেক্ষেত্রে আমি কতজনকে ফলো করছি সেটা কিন্তু কেউ দেখতে পাবে না, শুধু আমি দেখতে পাবো। তো আপনি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, এই সেটিংস গুলি এভাবে করে দিবেন। তারপর নিচের দিকে আসলাম, এখানেও দেখেন আমি যে সেটিংস গুলি যেভাবে করে রাখছি সেম ভাবে আপনি করে দিবেন। এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন। আমি এখান থেকে ব্যাক করব।
ব্যাক করার পর এখান থেকে নিচের দিকে আর কোনো সেটিংস নাই তেমন কোনো, তবে এখানে দেখেন এই যে উপরের দিকে একটা সেটিংস রয়েছে, এখানে রয়েছে মিডিয়া, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমি মিডিয়ার উপরে ট্যাপ করছি। ওকে, মিডিয়ার উপরে ট্যাপ করার পর এখান থেকে যদি আপনার এখানে দেওয়া থাকে অন মোবাইল এন্ড ওয়াইফাই, তাহলে আপনি জাস্ট এই নিচের দিকে দেখেন যেখানে নেভার নামে একটা অপশন, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করে দিয়ে নেভার করে দিবেন। আর হ্যাঁ, এখান থেকে ভিডিও সেভার যদি আপনার করা থাকে তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি লস হতে পারে, সেক্ষেত্রে আপনি অপটিমাইজ এই অপশনটা চালু করে দিবেন। অবশ্যই এখান থেকে ডাটা সেভার অপশনটা চালু করে রাখবেন না, এটা চালু করে রাখলে ডাটা সেভ হবে বাট আপনার ভিডিও কোয়ালিটি লস হবে, এই অপশনটা অবশ্যই বন্ধ করে দিবেন। ওকে, তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে যে সেটিংস গুলি যেভাবে দেওয়া রয়েছে, যেটা আপনি সবগুলি এভাবে করবেন। তবে এখান থেকে দেখেন একটা সেটিংস রয়েছে always reels to share stories, এই সেটিংসটা আপনি এখান থেকে চালু করে দিতে পারেন। ওকে, তারপর আপনি যে ফটোগুলো আপলোড করেন সেগুলো চাইলে আপনি থ্রি ডি অ্যানিমেশন করে আপলোড করতে পারেন, সেটা চাইলে এখান থেকে চালু করে রাখতে পারেন, আমি এটা বন্ধ করে রাখি। তারপর এখানে রয়েছে অলওয়েজ শেয়ার টু, এখানে রয়েছে always share reels to stories, আপনি এই সেটিংসটা এখান থেকে চালু করে দিবেন। ওকে, তারপর এখানে ওপেনিং লিঙ্ক ব্রাউজার, এটা চাইলে আপনি অন করে রাখতে পারেন, আমি এটা বন্ধ করে রাখি। তারপর এখানে দেখেন অটোমেটিক ক্লোজ ক্যাপশন, আপনি এটাও এখান থেকে বন্ধ করে দিবেন। এখনো এই দুটো সেটিংস আমাদের জন্য চালু হয় নাই, সেক্ষেত্রে আপনি চাইলে এই সেটিংসটা এখান থেকে যদি চালু হয় তাহলে এটা চালু করে দিবেন, এখনো পর্যন্ত চালু হয় নাই। ওকে, তো এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে দেখাইতে হবে, সেটা হচ্ছে পেজ সেটআপ। আপনি পেজ সেটআপের উপরে ট্যাপ করবেন। ওকে, পেজ সেটআপের উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনি ইউজার নেম, আপনার পেজের যে নামটা রয়েছে এখানে একটা ইউজার নেম ক্রিয়েট করবেন। ওকে, অবশ্যই এখানে আপনার ইউজার নেমটা দিয়ে রাখবেন। তারপর এখান থেকে পেজ স্ট্যাটাস আপনি এখানে ট্যাপ করবেন, পেজ স্ট্যাটাস ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে দেখে নেবেন যে আপনার গ্রিন সিগন্যাল আছে কিনা, এখান থেকে রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে কিনা, মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে কিনা। যদি এখনো স্টার মনিটাইজেশন না পেয়ে থাকেন আর মনিটাইজেশনটা এখানে অ্যাক্টিভ না দেখায় তাহলে সমস্যা নাই। তবে স্টার মনিটাইজেশন পাওয়ার পর বা সেট আপ করার পর যদি মনিটাইজেশন এখানে not yet eligible দেখায় তাহলে বুঝতে পারবেন সমস্যা আছে। এই সমস্যার সমাধান নিয়েও আমাদের ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন। ওকে, তো এখানে আর তেমন কোনো সেটিংস নাই, এখান থেকে ব্যাক করবেন। এখন আপনাকে এখান থেকে পেজ রিকমেন্ডেশন এখানে ট্যাপ করতে হবে। ওকে, আমি পেজ রিকমেন্ডেশনে ট্যাপ করছি। তো পেজ রিকমেন্ডেশন ট্যাপ করার পর এখানে যদি দেখতে পারেন রিকমেন্ডেবল আছে তাহলে ঠিক আছে, এখানে আর তেমন কোনো সমস্যা নাই। দেন এখান থেকে আপনি একটা ব্যাক করে একেবারে আপনার পেজের হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর এখান থেকে যে প্রোফাইল ছবি আছে আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড আপনি এখানে ট্যাপ করবেন।
প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর এখান থেকে দেখেন আপনার পেজের নাম দেখাচ্ছে, আপনি এখানে ট্যাপ করবেন। ওকে, আমি এখানে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে যদি আপনি এই সেটিংস গুলি দেখেন ঠিক আছে, অর্থাৎ মনিটাইজেশন গ্রিন আছে, পেজ রিকমেন্ডেশন গ্রিন আছে, সাপোর্ট টিকেট জিরো দেখাচ্ছে। যদি আপনার পেজে কোনো সাপোর্টের প্রয়োজন বা কোনো ইস্যু থাকে তাহলে এটা এখান থেকে দেখা যেত। জাস্ট এই অপশনগুলি ঠিক থাকলেই তাহলে আপনার পেজের সমস্ত সেটিং সেটআপ ঠিক আছে।